এরা মনে হয় এই মুহূর্তে, এক্স্যাক্টলি এই মুহূর্তে ভারতের পাঁচ হাজার চেটে এসেছে, এসে আমার সঙ্গে দাঁড়াইছে এবং তার মুখ থেকে সেই পাঁচ হাজার দুর্গন্ধ সরাচ্ছে। সমস্যা হলো রাষ্ট্র, রাজনৈতিক দল, আর রাজনৈতিক দল মানে ভারতের এজেন্টে ভরপুর। এটা যে দলই বলেন, সেটা আমার দলও হতে পারে, প্রচুর পরিমাণে। এবং ভারত একটা পীরের দড়ি ছড়াই দিছে। পীরের দড়ি বোঝেন? পীর সাহেব মাঠের মধ্যে দড়ি ছড়াই দিছে, সবাই ফিতে বেঁধে বেঁধে মুড়ি হয়ে থাকে। এখন ভারতের ওই রশ্মিকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এরকম করে রশি ধরে আসে বাদে, এবং ওই রশির কেউ একজন ক্ষতিগ্রস্ত হলে আর একজন গিয়ে ব্যাকআপ দেয়। এখন সে হলো মানে যে রাজনৈতিক দলেরই হোক, দুজন শত্রু, কিন্তু ওই যে ভারতের পীরের দড়ি ধরে আছে, ওই দড়ি ধরে থাকার কারণে পরস্পরকে ব্যাকআপ দিচ্ছে। এবং এদেরকে চিনবেন কিভাবে? ওই যেই মুরিদের সঙ্গে যে বেশি বেশি বসে তাকে দিয়ে বলবেন। একটা ভারতের দালালকে চিনতে পারলে তার সঙ্গে কার কার বেশি ওঠা বসা, বাকি সব দেখে ওই বেল্ট নির্ণয় করতে পারবেন যে অমুক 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 অমুককে আমরা সন্দেহ করতে পারি এরা ভারতের দালাল। এই রাজনৈতিক সংকটের কারণে এরা হলো ভারতের পা চাটছে। এবং আমরা ক্ষমতার পরিবর্তন দেখছি, কিন্তু পরিবর্তন হয়ে আবারও দেখছি ভারতের দালাল। এবং সবাই একটা দৌড় প্রতিযোগিতা শুরু করে দিছে যে কে কার চেয়ে আগে ভারতকে জড়ায় ধরে বলতে পারে আমি তোমার চেয়ে, আমি তোমার সবচেয়ে বেশি বন্ধু। একটা নোংরা প্রতিযোগিতা শুরু করছে। তো এই জন্যই সামনে দাঁড়িয়ে বলেছিলাম আমি প্রেস ক্লাবের সামনে যে এই চাটুকাররা যখন ভারতের দালালি করে আমাদের সামনে আসে, আমরা যেহেতু আগ্রাসন বিরোধী লড়াই করি, আমাদের কাছে আমাদের ফিলিংসটা কি? আমাদের ফিলিংসটা হলো যে এরা মনে হয় এই মুহূর্তে, এক্স্যাক্টলি এই মুহূর্তে ভারতের পাঁচ হাজার চেটে এসেছে, এসে আমার সঙ্গে দাঁড়াইছে এবং তার মুখ থেকে সেই পাঁচ হাজার দুর্গন্ধ সরাচ্ছে। আমাদের ছোট্ট একটা দেশ, তিন দিক থেকে ভারত নামে একটা রাষ্ট্র ঘিরে আছে। যদি অনেকগুলো রাষ্ট্র মিলে আমাদের দেশ ঘিরে থাকতো তাহলে বেশি একটা সমস্যা হতো না। যেহেতু একটা রাষ্ট্রই তিন দিক থেকে ঘিরে রেখেছে, তাই আমাদের দেশের সার্বভৌমত্ব অনেক ঝুঁকিতে। যদি এরকম হতো যে পাঁচটা দেশ মিলিয়ে বাংলাদেশকে ঘিরে আছে, একটা দেশ শত্রুতা করলেও আর একটা দেশ শত্রুতা নাও করতে পারতো, কিন্তু সামগ্রিকভাবে আমরা একটা ঝুঁকির মুখে আছি। এই ঝুঁকিটা আসলে কী রকম? আমরা আমরা যে গ্রামগঞ্জে দেখি যে একটা বাড়ি থেকে আরেক বাড়ি যাওয়ার জন্য রাস্তা প্রয়োজন, এটা অনেকভাবে হয়, সমঝোতার ভিত্তিতে হয়, জমি কিনে নিয়ে হয়, তাই না? আবার জোর করেও হয়। তো এটা প্রতিবেশীদের মধ্যে দিয়ে হইলেও দুটা রাষ্ট্র যখন বার্গেইন করে যে বাংলাদেশের ভিতর দিয়ে আরেকটা দেশ রাস্তা নেবে, তখন ওই সার্বভৌমত্বটা মারাত্মকভাবে ঝুঁকিতে পড়ে। আমি কিভাবে বলছি, ধরেন ভারত একটা রেলপথ বাংলাদেশের এই পাশ থেকে ভারতের ওই পাশে নিল।